আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি নতুন আপুদের জন্য একটা খুব সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি। তো নতুন নতুন যারা কেকের বিজনেস করতে চাচ্ছ বা কেক বানাতে চাচ্ছ, কেকের ডিজাইন করতে পারো না বা নজল ধরতে পারো না, তাদের জন্য এই ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, এখানে আমি এর আগের দিন দেখিয়েছি এই কেকটা বানানো। তো তোমরা চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। তো এই কেকটাই আমি ডেকোরেট করে দেখাবো তোমাদের একদম সিম্পলভাবে, সাদামাটাভাবে। তো তোমরা যে কেউ একবার দেখলেই এটা বানাতে পারবে। তো দেখো, কেকটা আমি ক্রিম দিয়ে ফিনিশিং করে নিয়েছি। তো কেক কিভাবে ফিনিশিং করতে হয় সেটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো আমি আর ফিনিশিং করা আর লেয়ারগুলো বসানো দেখালাম না নতুন করে, কারণ ওগুলো আমি আগে ভিডিও দিয়েছি। তো দেখো, এখন আমি একটা কার্ডের সাহায্যে চারিদিকে একটু মার্ক করে নিচ্ছি, তাহলে কেকটা দেখতে সুন্দর হবে। তো তোমরা যে কেউ এই কার্ডটা দিয়ে খুব সহজে কিন্তু এই মার্কটা করে নিতে পারো। তো যারা কেক বানাও বা কেক বানাতে চাচ্ছ তাদের কাছে অবশ্যই এই কার্ডটা আছে। তো এই কার্ডটা না থাকলে চিন্তার কোনো কারণ নাই, তোমরা এমনিতেই এই সাদামাটাভাবেই কিন্তু এটার উপরে ফুল দিয়ে ডেকোরেট করতে পারো। আর চাইলে কিন্তু নজলের সাহায্যে শুধু ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেট করতে পারো। তো এই কার্ডগুলো কিন্তু কম বেশি সবার কাছে আছে। তো যেখানে তোমরা কেকের ক্রিম বা বিভিন্ন জিনিস নাও, তো সেখানে বললে এটা পেয়ে যাবে। তো দেখো, আমি 2D nozzle নিয়েছি। তো 2D nozzle দিয়ে খুব সহজেই কিন্তু ফুলগুলো উঠানো যায়। তো আমি পিঙ্ক কালার নিয়েছি। পিঙ্ক কালার দিয়ে দেখো 2D nozzle দিয়ে আমি খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে বড় থেকে ছোট একটা একটা করে ফুল দিয়ে দিচ্ছি একদম সাদামাটাভাবে। তো আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে নজেল সেট আপ করতে হয়, কারণ এই নজেলটাও কিন্তু সেট আপ করা নতুন যারা তারা জানে না, এমনকি আমি নিজেও জানতাম না। তো সেটা কিভাবে করতে হয় সেটাও আমি তোমাদেরকে দেখাবো, কারণ নতুন নতুন আমি যখন কেক তৈরি করতাম তখন কিন্তু আমিও নজেল কিভাবে সেট করতে হয় সেটা জানতাম না। পরে আস্তে আস্তে আমি সব কিছু শিখে গেছি। তো দেখো, যখন তোমরা নজেলটা ভরতে পারবে বা ঢুকাতে পারবে পাইপিং ব্যাগের মধ্যে, তখন কিন্তু খুব সহজে যে কোনো ধরনের কিন্তু তোমরা ফুল খুব সহজেই করতে পারবে, মানে ফুল তৈরি করতে পারবে। তো দেখো, আমি আর একটা নজেল নিয়েছি, ওই নজেলটা দিয়ে আমি নিচ দিয়ে একটা বর্ডার দিয়ে দিচ্ছি। তো তোমরা খুব সহজেই কিন্তু এই কাজটা করে নিতে পারো। আর যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, তো আমি সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব।
তো দেখো নিচ দিয়ে খুব সুন্দর বর্ডার দিয়ে দিচ্ছি। তো আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি তোমাদের কোনো একটা জায়গা ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দিবে। তো দেখো আমি একটা পাতার নজেল নিয়েছি, সেটাতে ক্রিমগুলোতে আমি সবুজ কালার দিয়ে, মানে পাতা যে কালার সেই কালার দিয়ে কিন্তু মিক্স করে নিয়েছি। তো এখন আমি সাইড দিয়ে একটু করে পাতা দিয়ে দিচ্ছি, তাহলে কেকটা দেখতে সুন্দর হবে একদম সিম্পলভাবে। তো নাম লেখা এগুলো তোমাদেরকে দেখালাম না, তো সেই নাম লেখা কিন্তু আলাদা নজেল পাওয়া যায়, বা তোমরা পাইপিং ব্যাগটা ছোট্ট একটা ছিদ্র করে কিন্তু নাম লিখতে পারো খুব সহজেই। তো আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো এটা আমার একটা অর্ডারের কেক ছিল, তো ওনারা সাদামাটাভাবে চেয়েছিল, ওদের ছোট্ট একটা ভাইয়ের জন্মদিন ছিল, ওরা শুধু লিখে দিতে বলেছে হ্যাপি বার্থডে দাদা ভাই, তো সেইটাই লিখে দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো পাতাগুলো একে একে দিয়ে দেওয়া প্রায় কমপ্লিট। তো সাইড দিয়ে আরও একটা আমি পাতা দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের কোনো একটা জায়গা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। কারণ আমি প্রতিদিনে নতুন নতুন কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো ভালো লাগলে অবশ্যই আমার পরিবার থেকে একবার হলেও ভিজিট করে আসতে পারো। তো দেখো কমপ্লিট হয়ে গেছে। তো আমি উপর দিয়ে একটা করে সুগার বল দিয়ে দেব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। তো এখন আমি বড় বড় যে সুগার বলগুলো থাকে সেই গোলাপগুলোর উপরে একটা করে বসিয়ে দিচ্ছি। তো আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আছে, তোমরা চাইলে একবার হলেও ভিজিট করে আসতে পারো। খাবার থেকে কেক পর্যন্ত A to Z, ভর্তা থেকে বিরিয়ানি, রোস্ট, তোমরা যেটাই বলো না কেন সেটাই কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। আমি তোমাদেরকে বলবো একবার হলেও আমার এই চ্যানেলটা ভিজিট করে আসতে। ভালো লাগা খারাপ লাগা মন্তব্য তোমরা জানিয়ে যাবে। যারা নতুন একদমই রান্না জানো না বা কেক তৈরি করতে চাচ্ছ, কেকের বিজনেস করতে চাচ্ছ, বা প্রিয়জনদের বার্থডে অথবা ম্যারেজ ডেতে তোমরা উপহার দিতে চাচ্ছ, একটা মানে চমকিয়ে দিতে চাচ্ছ, সারপ্রাইজ হিসেবে কেক বানাতে চাচ্ছ, তারা একবার হলেও আমার এই চ্যানেলটা ভিজিট করে আসবে। আশা করি তোমরা 100% কেক তৈরি করতে পারবে, নিজে হাতে নিজে প্রিয়জনদেরকে কেক বানিয়ে সারপ্রাইজ দিতে পারবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।